হ্যালো বন্ধুরা, welcome to my channel Basanti টেলারে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি দেখাবো তোমাদের ব্লাউজের মাপে কি করে ব্লাউজ কাটিং করতে হয়। তো যে ব্লাউজটা নেবে তাদেরকে যে দেবে তাকে বলবে যেন একটু ভালো দেখে ব্লাউজটা দেয়। দেখো আমি এই ব্লাউজটা নিয়েছি, আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো আমি যে ব্লাউজের এই যে আমরা যেমন হাতা বসাচ্ছি, এই হাতা এইরকম মাপেই হাতা হবে, অথচ হাতার কাটিংটা করব না, দিয়ে হাতা হবে, সেটা তোমাদের আমি অন্য ভিডিওতে দেখাবো। তো এটা দেখো ঝুলটা কোন দিক থেকে নেবে, সামনের দিক থেকে কোনোদিন ঝুল নেবে না, ঝুল সবসময় এরম পিছন দিক থেকে নেবে, পিছন দিক থেকে নেবে, ঠিক এইভাবে। দেখো এটা 14.5 ঝুল আছে। আচ্ছা এবার দেখো উল্টে নেব, উল্টে নিয়ে কি করব, এটাকে আমি কোমরের মাপটা নিয়ে নেব, একটু টান করে নেবে, কারণ আমরা ব্লাউজ যখন পরি টাইটভাবে পরি, সেজন্য টানভাবে। এটা হচ্ছে কোমর হচ্ছে 17.5, ঠিক আছে। আচ্ছা ছাতিটা নেবো, ছাতির মাপটা নেবো। ছাতির মাপটা কীভাবে নেবো দেখো, এই ঠিক বগল থেকে একদম ব্লাউজের যেখানে হাতাটা লাগানো শেষ হয়েছে ঠিক সেইখান থেকে। দেখো এটা হচ্ছে ছাতি হচ্ছে 21, এরকম টানভাবে নেবো, আলগাভাবে নেবো না। আলগাভাবে যদি নিই তাহলে কিন্তু ব্লাউজ টাইট হয়ে যাবে, এইভাবে টানভাবে নেবো। আচ্ছা এটা হয়ে গেল, তাহলে ছাতি হলো 21, কোমর হলো 17.5। আচ্ছা এবারে ব্লাউজের বেস্টের মাপটা নেবো। বেস্টের মাপটা দেখো, এই যে ঘরপটিটা যেখানে আছে এই ঘরপটিটা থেকে এইভাবে টান দিয়ে নিতে হবে, টান করে এইভাবে নেবে, সুন্দর করে টান করে করে নেবে মাপটা, তাহলে কি হবে কতটা বেস্টটা আসছে বোঝা যাবে। এদিক থেকে একদম এইভাবে বেস্টটা আছে 8, বেস্ট আছে 8, আর কিছু মাপ নেবার দরকার নেই। এইবারে এই যে বেস্টের মাপটা নিলে তুমি, বেস্টের মাপটা নেবার পর যখন তুমি ব্লাউজটা তৈরি করবে তখন এই মাপটা তোমার মতো করে নেবে। কোনো ব্লাউজের কাছে ব্লাউজের দেখে যে এই ব্লাউজে এই মাপটা এখানে এতটা আছে আমি ততটাই নেবো, ততটা নেবে না, কারণ তোমার যতটা মনে হবে যে এটা রাখলে ভালো হয় ততটাই তুমি রাখবে। এইভাবে যদি করো তাহলে ব্লাউজ খুব ভালো হবে। আর এই গলা টলাগুলো সমস্ত কিছু নিজের মতো করে করবে, কোনো ব্লাউজ দেখে একদমই করবে না, নিজের মতো করে করবে। শুধু নেবে বগলের মাপটা, বগলটা এরকম নেবে ঘুরিয়ে, পুরো পুরো ফিতেটাকে ঘুরিয়ে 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 বগলটা নেবে। এখানে বগল আছে 9.5, ঠিক আছে। আর হাতার ঝুলটা নেবে, এই যে হাতের ঝুল আছে 4.5, আর মুহুরি আছে এখানে 7.5, মুহুরি আছে 7.5। তাহলে এই হলো ব্লাউজের মাপ টোটাল। এরপরে কিভাবে তুমি ব্যাক পাত লাগাবে, কিভাবে তুমি বেসটা রেডি করবে, এটা সম্পূর্ণ নিজের মতো করে করবে, তাহলে খুব সুন্দর ব্লাউজ তৈরি হবে। তাহলে ওই যে বললাম, পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার করবে। আর পরে কিভাবে তোমাদের এই হাতা ছাড়া এত বড়ই হাতা হবে, সুন্দর কিভাবে ব্লাউজ তৈরি হবে, সেটা আমি একটা অন্য ভিডিও ব্লগ করে তোমাদের দেখাবো।